আমি বাংলাদেশের মানুষকে দেখাইবো যে সৌদি আরব রোদ উঠে কিনা আর কতটুকু শীত, এটা দেখাবো। কারণ সবাই বাংলাদেশের মানুষ সবাই বলে সৌদি আরব ঠান্ডা বেশি, আর রোদ উঠে না, বৃষ্টি হয় না। আজকে আমি দেখাবো বৃষ্টি হয় দেশের মতো, 6 মাস বৃষ্টি, 6 মাস শীত, 6 মাস গরম। তো সবাই খালি বলে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আমি তো ঠান্ডা দেখি না। আমি এই যে দেখাইতেছি, এই যে দেখেন কি রোদ, রোদের চৈত মাসের রোদের মতো। আজকে বৃহস্পতিবার 31 তারিখ। আজকে বাংলাদেশে রোদ উঠে নাই, গত বুধবার রোদ উঠে নাই। আমি দেখি বাংলাদেশ আর সৌদি আরব কীরকম, কমেন্ট করে জানাবেন। আমি পাহাড় উঠলাম, পাহাড়ে ঘুরে ঘুরে ভিডিও করলাম। এই যে দেখেন কি তিরি রোদ, এই যে পাহাড়। আর এই যে দেখেন বাড়ি উপর মিহি উঠি ভয় করে, ভয় করে উপর মিহি উঠতে গেলে, নামতে গেলে ভয় করে, নামতে গেলে ভয় ভয় লাগে, উঠতে গেলে ভয় লাগে। এই যে দেখেন কি বিশাল বড় বড় পাথর, এগুলো উঠতে গেলে ভয় লাগে, নামতে গেলে ভয় লাগে। শুধু পাথর আর পাথর। রোদ উঠে বৃষ্টিও আসে। বাংলাদেশের মানুষ খালি ভুয়া কথা বলে। এই দেখেন এর উঠতেছি আমি, এই যে দেখেন কি ত্রি পাথর, দেখেন পাথর আর পাথর। দেখেন কেমন জায়গা। খালি বলে কি সৌদি আরব শীত নেই, শীত বেশি, সরি, বাংলাদেশের মানুষ বলে সৌদি আরব শীত বেশি। দেখি এই দেখেন, এই দেখেন পাথরের উপরে উঠছি, পাথরের উপর উঠে ভিডিও বানাইতেছি আমি, উপরে উঠছি পাথরের। তো দেখেন, এই দেখেন সৌদি আরবের এলাকা কেমন, আমার এলাকা কেমন। এই যে পাথর উঠছে দেখে ওই যে সব বাড়ি ঘর দেখা যাইতেছে, অনেক দূরাফির বাড়ি। দেখেন, দেখেন সৌদি আরব এলাকাটা দেখেন, ঘুরে ঘুরে দেখেন। যারা সৌদি আরব দেখতে চান এই ভিডিওটা পুরোপূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এলাকাটা কেমন।
দেখেন খুব ভয়াবহ জায়গা। ও মা গো, নামবো কেমনে এত দূর নিচে? এখন নামবো কীভাবে? উঠছি তো, উঠছি কারণ এই যেগুলো দেখাবার লিগা। এই দেখেন ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কেমন এলাকাটা। কোনো মানুষজন কিচ্ছু নেই, দেখছেন? খেয়াল করে ভিডিওটা দেখবেন। আর নাম কীভাবে সেটা তো বুঝতেছি না।